আহলে সুন্নাতুল জামাতের অনেক মুরব্বি আলেম এবং তরুণ আলেমরা উপস্থিত আছেন তাদের সবাইকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি বাংলাদেশে ইসলাম প্রচারে ইতিহাস আসলে সুফি এবং ব্যবসায়ীদের মাধ্যমে এই অঞ্চলের মানুষের মানসিকতায় পরিবর্তন এবং ধর্মান্তরের ইতিহাস এখানকার যে নিম্নবর্গের মানুষ ছিল তারা এখানে বিভিন্ন দেশ থেকে আগত সুফিদের ভালো আচরণ আকলাক দেখেছেন এবং ব্যবসায়ীদের ভালো আখলাক দেখেছেন এর মাধ্যমে তারা ইসলামের সৌন্দর্যে আবির্ভূত হয়ে ইসলাম গ্রহণ করেছে মূলত বাংলাদেশে এবং বাংলায় মুসলমানের ইতিহাস মূলত বাংলার সুফিদের ইতিহাস আমরা আমি যখন আসলাম আমি এখানে শুনলাম যে রাসুলের সাল্লা আলি সাল্লাম এসকের একটি কবিতা বা গজল আবৃত্তি করা হচ্ছিল বা গজল গাওয়া হচ্ছিল তো রসুল সাল্লি সাল্লামের উম্মতের এই যে অংশ এই বাংলা অঞ্চলে বসবাস করে রাসুলের ভালোবাসার সাথে এই অঞ্চলের মুসলমান তথা এই দেশের নাগরিকদের ভালোবাসাটাও আমি মনে করি যে অপরিহার্য ফলে গত দেড় দেড় দশকের এই অঞ্চলের মুসলমান যারা এই অঞ্চলের এই দেশের একটা সংখ্যাগরিষ্ঠ অংশ তাদের উপর যেই নিপীড়ন জুলুম ফেস্টিভাল চেপে বসেছিল এটার বিরোধিতা মূলত নবীজিকে ভালোবাসার অংশ যদি আপনারা নবীজিকে ভালোবাসেন নবীজির উম্মতকে ভালোবাসেন তাহলে নবীজির উম্মতের উপর যেই জুলুম নিপীড়ন চলছিলো তার বিরোধ তার বিরোধিতা করা প্রতিরোধ করা সেটাও আমি মনে করি নবীজির উম্মত এবং নবীজিকে ভালোবাসার অংশ হিসেবে কর্তব্য আমরা শুনেছি আহ জামাতের একটা বড় অংশ এই অভ্যুত্থানের যে পরিবর্তন এই পরিবর্তনের অংশীদার ছিলেন এবং তারা সামনে যেই বাংলাদেশ রাষ্ট্র সংস্কার এবং বাংলাদেশ রাষ্ট্র গঠনের যে প্রশ্ন আছে সেখানে তারা ওতপ্রোতভাবে জড়িত হতে চাচ্ছেন হচ্ছেন সমস্যা দেখা গিয়েছে যে বাংলাদেশে ফেসিবাদের আমলে কতিপয় আলে সুনাতল জামাতের আলেম বা অংশীজন হয়তো ফেসিবাদে শাসনের সাথে জড়িত ছিলেন কিন্তু এই জন্য হরে দরে আলে সুনাতল জামাতের আলেমদের বা যারা ফির আছেন দরগা আছেন দরবার আছেন তাদের তাদের বিরুদ্ধে যাওয়াটা আমরা মনে করি যে উচিত না এবং আমরা মনে করি যে এই সুবাদে যে মাজার ধ্বংসের ঘটনা ঘটেছে আমরা ইতিমধ্যে অনেকগুলো মাজার ধ্বংসের ঘটনার ব্যবস্থা নিয়েছি এবং সামনেও ব্যবস্থা নিব। তো যে কথাটাই আমি বলে বলতে চাই যে যেটা বলেছি আগেও যে ন্যায়ের পক্ষে ইনসাফের পক্ষে যে লড়াই যে লড়াইটা আমাদের তরুণরা শুরু করেছেন এবং বাংলাদেশের আপমন নাগরিকদের অংশ হিসেবে আলে আলিসুল জামাতের আলেম এবং তরুণ যে প্রজন্ম ওনারা সেখানে ভূমিকা রেখেছেন সেই ভূমিকাকে অব্যাহত রাখতে হবে এবং ইনসাফেল লড়াইয়ের ক্ষেত্রে মনে রাখতে হবে যে আলেসুন্নতল জামাত বা যারা আমরা বলি যে সুফি যে অংশ যারা আসছেন তাছাড়া চর্চা করেন ওনারা কিন্তু শুধুমাত্র শান্তি দাওয়াত দেননি আমাদেরকে মনে রাখতে হবে সুফিরা মূলত বাংলাদেশে এসে জঙ্গল সাফ করে মসজিদ দরগা দরগা তৈরি করেছেন খানকা তৈরি করেছেন দায়রা তৈরি করেছেন এবং এখানে বসে ওনারা কিন্তু লড়াইও করেছেন শত শত বছর ধরে তাদের এই যে লড়াকু মানসিকতা আমি মনে করি যে এটা এই অভ্যুত্থানের ভিতর দিয়ে পুনর্বিবেচনার সুযোগ এসেছে এবং এই লড়াকু মানসিকতাকে জিয়ে রেখে তারা কিভাবে বাংলাদেশ রাষ্ট্রে নিজেদের হিসা বুঝে নেবেন এবং কিভাবে নাগরিক অধিকারের জায়গা থেকে নিজেদের কাজগুলো করবেন এটা আপনাদের এখানে উপস্থিত যারা আছেন বা যারা শুনছেন আমাকে তাদেরকে পুনঃবিবেচনার জন্য আমি অনুরোধ করব পরিশেষে বাংলাদেশে গণ অভ্যুত্থানের পক্ষে আপামর তরিকত মাসলাক ফেরকা বেদে বাংলাদেশে যেই তরুণ প্রজন্ম এবং যারা শহীদ হয়েছেন যারা আহত হয়েছেন সকল স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই এবং আপনাদেরকে এই অনুষ্ঠানের সুবাদে আহ্বান জানাই যে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় অবশ্যই আপনাদেরকে অবদান রাখতে হবে সচেতন অংশ হিসাবে এবং আপনারা যেহেতু বাংলাদেশের একটা একটা অংশের জনগণের প্রতিনিধিত্ব করেন তারা আপনাকে শুনে তারা আপনাদেরকে শুনেন বলত আপনাদেরকে একটি স্থিতিশীল এবং শান্তিপূর্ণ বাংলাদেশের পক্ষে অবদান রাখতে হবে এবং ইনসাফের পক্ষে লড়াই জারি রাখতে হবে আর তো আপনাদেরকে এই এই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানিয়ে এবং আমাকে দাওয়াত দিয়ে সম্মানিত করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি সালাম আলাইকুম